এই জন্য যুবক ভাইরা, ওলি আল্লাহদের কাছে গেলে লাভ হয় কিভাবে শুইনা নেন। বিশেষ করে একজন ব্যক্তির নাম আপনারা সবাই জানেন, যাহার নাম ছিল হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি। উনি যেমন তেমন কোন ব্যক্তি ছিল না। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি ছিল একটা বলকের বিশাল একজন বাদশা। ওই ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ছিল বলকের একজন বিরাট বাদশা, বিশাল বাদশা। শান শৌকতের কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, দিনার দিরহামের কোনো অভাব নাই, বাদশার তো আর টাকা পয়সার কোনো অভাব থাকে না। একটা দেশের মালিক হইল বলকের বাদশা ইব্রাহিম আদহাম। ও যুবকের দল, ওই ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন রাস্তা দিয়ে বের হইতো, ওনার সামনে 40 জন 40 জন 80 জন, পিছনে 40 জন 40 জন 80 জন, মোট 160 জন লোক ওনার সঙ্গে রওনা দিত। উনি যখন যেই জায়গার মধ্যে রওনা দিতেন, ওনার সঙ্গে এইভাবে 160 জন লোক বরযাত্রীর মতো ওনাকে লইয়া লইয়া যাইত। 40 জনের হাতে থাকতো স্বর্ণের ডাল, বাকি 40 জনের হাতে থাকতো রূপার গুর্জ। এইভাবে সামনে 40 জন 40 জন, পিছনে 40 জন 40 জন। বাদশা শান শৌকতে উঠা বসা চলাফেরা করতেন। মনের মধ্যে একটা অহংকার ছিল, আমার মতন বাদশা আর কে আছে? আমি যেই দিকে যাই মানুষগুলো আমাকে দেখার জন্য পাগল পারা হয়ে থাকে। আমি 160 জন লোক লইয়া সফর করি। এ যুবক ভাইরা, এইভাবে যখন বাদশা দিন রাত কাটাইতে লাগলো, একদিন বাদশা গভীর রাত্র হয়ে গেছে। যখন বাদশা ঘুমাইছে, বাদশা কিন্তু রাতের বেলায় ঘুমিয়ে গিয়েছে। রাতের বেলা যখন আস্তে আস্তে রাতের অন্ধকারটা বেশি করে অন্ধকার, রাতের অন্ধকার যখন গভীর হয়েছে, মনে করেন রাত যখন 12টা 1টা 2টা বাইজে গেছে, ইন the mean টাইমে ওই বাদশা রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে বুঝতেছেন কে যেন ওনার ঘরের ছাদের উপরে হাঁটাহাঁটি করতেছেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল, আমি গভীর রাত্রে তো আমার বাড়ির ভিতরে ছাদের উপরে কোনো ব্যক্তি হাঁটা চলাফেরা করার কথা নয়, কারণ চতুর্দিকে আমার কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছে, চতুর্দিকে কিন্তু আমার লোক সমাগম আছে, আমার সৈন্যবাহিনী আছে, কারণ আমি বাদশা, বাদশার বাড়িতে সেনাবাহিনী মোতায়েন থাকে। প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেশের রাজার বাদশার কাছে কিন্তু অনেক সেনাবাহিনী মোতায়েন থাকে। সেনাবাহিনীগুলো কিন্তু বাড়িঘর পাহারা দেয়, রাস্তাঘাট পাহারা দেয়। এত পাহারাদার সত্ত্বেও কে আমার বাড়ির মধ্যে আসিল, আমার ঘরের ছাদের উপরে আসিল? বাসটা কিন্তু একেবারে নিতান্তই হতবাক হয়ে গেল। আস্তে আস্তে মনে করেন রাতের আস্তে আস্তে যখন এইভাবে বাদশা কোনো কিছুই বুঝে আসতেছে না, ইন the mean টাইমে বাদশা কয় আমি কথা বইলা দেখি উনিকে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। হে আমার বন্ধু, এ যুবকের দল, এই মুহূর্তের মধ্যে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বলে, ছাদের উপরে তুমি কে? কে ছাদের উপরে তুমি এইভাবে হাঁটাহাঁটি করতেছো? ঘরের ছাদের উপরে যেই ব্যক্তিটা হাঁটাহাঁটি করতেছেন উনি ডাইকা বলতেছেন, আমি হইলাম একজন রাখাল। কই তুমি কি রাখাল? কই আমি হইলাম একজন উট রাখাল। ও উট রাখাল, আপনি ছাদের উপরে কি করেন? কয় আমার একটা উট হারানো গিয়েছে, আমি উটের সন্ধানে আপনার ঘরের ছাদের উপরে উঠেছি। এবার বাদশা ডাইকা বলে, আপনি তো একটা ব্যাককল মানুষ, কিভাবে আপনি ছাদের উপরে উট তালাশ করে কইজা পাইবেন? উট যদি হারানো যায় দুনিয়া, উট যদি হারানো যায় ছাদের নিচে থাকতে পারে। ওই দিক সেই দিক ঘোরাঘুরি কইরা দেখো, কইরা দেখো, ছাদের উপরে উট আসার কথা না, ছাদের উপরে উট আসতে পারে না। এই মুহূর্তের মধ্যে উনি ডাইকা বলতেছেন, ঘরের ছাদের উপরে লোকটা ডাইকা বলতেছেন, আমি তো ব্যাককল না, আমি তো ব্যাককল না, আপনি হইলেন প্রধান একজন ব্যাককল মানুষ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আদহাম মনে মনে ভাবতেছে, হাই রে, আমি একজন বাদশা, আমার কই আমি নাকি ব্যাককল। ও যুবক ভাইরা, এই মুহূর্তের মধ্যে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি মনে মনে ভাবতেছেন, এত সাহসের কম নাই, কারণ আমি বাদশা সাহেব রে বইলা দিছি আমি নাকি বেকল মানুষ। এবার ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডাইকা বলে, রে আল্লাহর বান্দা, আমি কেমনে বেকল মানুষ আমারে একটু বুঝাইয়া দাও। ইন the mean টাইমে লোকটা ডাইকা বলতেছেন, তাহলে শুইনা নিন। এবার ডাইকা বলতেছেন, শুইনা নেন, আপনি কেমনে বেকল মানুষ। ও যুবকের দল, এবার বাদশা সাহেবে ডাইকা, এবার বাদশা সাহেব রে রাখাল বেটা বুঝাইতেছে। আসলে যদিও উনি রাখাল মনে করতেছে, হাকিকতে উনি হইল আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা। জোরে বলুন আল্লাহু আকবার। ফেরেশতা মানুষ রূপে আসছে, কথা কোন ঠিক না বেঠা? আমার আশিকের জাকিরের মুহিব্বিন মুরব্বি বাবা জিরারি। ও যুবক ভাইরা, এবার রাখাল ব্যক্তি ডাইকা বলতেছেন, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আপনি কেমনে বেকল মানুষ শুই না নেন বলে আমি কেমনে বেকুব? এবার ডাইকা বলতেছেন, আপনি স্বর্ণের সিংহাসনের মধ্যে বৈশা রাজ্য পরিচালনা করেন, মাথার মধ্যে মুকুট থাকে, শরীরের মধ্যে সুন্দর সম্মক মলের সুন্দর পোশাক থাকে, হাতের মধ্যে হীরামণি মুক্তার আংটি। এ বাদশা, এই মুহূর্তের মধ্যে আমি আপনারে বলি শুই না নেন, বিশাল সুন্দর পৃথিবী পাইয়া আপনি আল্লাহরে ভুলে গেছেন, রাসূলরে ভুলে গেছেন, দুনিয়ার লোভের মধ্যে পইরা আপনি দেখা যায় স্বর্ণের সিংহাসনের মধ্যে বৈশা গেছেন, আপনি আপনার কেয়ারও হয় না। আপনি মনে করতেছেন দুনিয়া বুঝি আপনার চিরস্থায়ী মেন সম্পদ, না না, দুনিয়ার লোভের মধ্যে পইরা আপনি সবকিছু ভুইলা গেছেন, আপনি হইলেন এক নাম্বার ব্যাকল মানুষ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কিভাবে ব্যাকল? কয় স্বর্ণের সিংহাসনের মধ্যে বৈশাখ মালিকের পাওয়া যায় না, হীরামণি মুক্তার আংটি লাগাইয়া আল্লাহরে পাওয়া যায় না। আপনার সেনাবাহিনী মোতায়েন কইরা কইরা যেই দিকে অহংকার লইয়া চলাফেরা করেন, এইভাবে মালিক আপনার প্রতি সন্তুষ্ট না। এ যুবকের দল, ইন the main টাইমে বাদশার আর বুঝতে বাকি রইল না। আজকে আমি দুনিয়া পাইয়া আল্লাহরে বলে গেছি, রাসূলকে বলে গেলাম, দুনিয়া পাইয়া আখিরাতের কথা বলে গেলাম। এই জন্য আল্লাহ মনে হয় এটা তো মূলত রাখাল নয়, আল্লাহ মনে হয় আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা পাঠাইছে আমাকে হেদায়েতের রাস্তাটা দেখানোর জন্য। এই মুহূর্তের মধ্যে বাদশাহ মনে মনে বলতেছে, আমি জীবনে অনেক ভুল করেছি, অনেক অন্যায় করেছি, আর জীবনে আর ভুলের সঙ্গে আমি আর থাকতে চাই না। আগামীকাল থেকে এবার বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি কয়, আমি আর এই নরম বিছানার মধ্যে ঘুমাইব না রে যুবক। ও যুবকের দল, নরম বিছানাটা এবার বাদশাহ ছেড়ে দিয়েছেন। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি এই মুহূর্তের মধ্যে উনি ওযু করে ফেললেন। ওযু কইরা উনি নামাজের মধ্যে দাঁড়াইলেন। গভীর রাত্রিতে যেই নামাজ আদায় করে ওই রাত্রের নামাজটারই বলা হয় তাহাজ্জুদের নামাজ। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জবানে করে বলুন ইয়া রাসূলুল্লাহ।